হ্যালো বন্ধুরা, এই সেই ফুলমতি ফল, যে ফল খেলে আপনারা আর একবার খাওয়ার জন্য পাগল হয়ে যাবেন। হ্যাঁ, সত্যই বলছি, এটা সেই ফুলমতি আঙ্গুর ফল। এই আঙ্গুর ফলের জাতটা বাংলাদেশে নতুন আসছে, আর সেই আঙ্গুর ফলটা আমরা চাষ করেছি, মানে আমরা ট্রাই করেছি যে অ্যাকচুয়ালি আসলে আমরা পারি কি না। তো ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমরা সফল হয়েছি। এই আঙ্গুর ফলের সাইজটা একটু ছোট, কিন্তু এই আঙ্গুর ফলটা এইরকম সুস্বাদু, এরকম টেস্ট, যা আপনারা একবার খাইলে নিজেরাও চেষ্টা করবেন এই গাছটা আমরা লাগাইয়ে সারা বছর জানি খাইতে পারি। হ্যাঁ, এই আঙ্গুর ফলটা সচরাচর কোথাও পাওয়া যায় না। তবে এই গাছটার একটা গুণাবলী আছে, সেটা হচ্ছে 12 মাস ফল হয় এই ফুলমতি আঙ্গুর ফল। আর এই গাছটা যে কোনো মাটিতেই পুঁতলে একটু যত্ন সহকারে যদি টেক কেয়ার করা যায়, তাহলে ইনশাআল্লাহ 12 মাস ফল দেয়। আমাদের এটা প্রথম বছর প্রথম ফল। একটা গাছ অবশ্যই 6 মাস 1 বছর না হলে ফলন আসে না। আমি 6 মাস আগে একটা ভিডিও করেছিলাম, আপনাদেরকে দেখাইছিলাম, আপনারা অনেক লাইক কমেন্ট করছেন, সকলে আমার পেজের সাথে থাকেন। এটা আমি দেখি আপনাদের ভালোবাসা এবং দোয়াই আমি নতুন নতুন জায়গায় যাই, নতুন নতুন ভিডিও করি, নতুন নতুন লোকেশন দেখানোর চেষ্টা করি। তো লাস্ট শেষ মুহূর্তে যে কথাটা বলবো সেটা হচ্ছে, আমি আপনাদেরকে কথা দিছিলাম যে আঙ্গুর ফল পাকলে আমি আপনাদেরকে দেখাবো। আমি তো আপনাদেরকে আসলে খাওয়াই দেখাতে পাচ্ছি না, তো আমি নিজেই খাইছি এবং আরও অনেকেই খাইছে। তো এত পরিমাণ টেস্ট যে আমি নিজে অবাক হয়ে গেছি, আমিও কল্পনা করতে পারি নাই যে আমরাও চেষ্টা করে সফলতা অর্জন করতে পারবো। তো যাই হোক বন্ধুরা, সকলে আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদেরকে এই যে আঙ্গুর ফলগুলো এত পরিমাণ পাকছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে মাঝখানে দুই একটা এই যে একদম নরম হয়ে গেছে কিশমিশের মতো। তো এগুলো বাছাই করব। তো নেক্সটে যখন আমরা আবার আঙ্গুর ফল কাটবো এবং আপনাদেরকে বাগানে নিয়ে যেয়ে সরাসরি লাইভে দেখাবো, ততক্ষণ ভালো থাকবেন। Okay, bye.